Everyone, this is Hasan and you are watching National Barta. Lok Sabha নির্বাচনের নিরিখে ষষ্ঠ দফার ভোটদান খুবই সামনে। ষষ্ঠ দফাতে ঝাড়গ্রামে কোন রাজনৈতিক দলের ক্যান্ডিডেটের কাছে মুকুট পড়বে, কোন নেতা, কোন রাজনৈতিক দল প্রকৃত অর্থে মুকুট কোন দল পড়বে বা প্রকৃত অর্থে কোন ফুল ফুটবে, প্রকৃত অর্থে কোন ফুল ঝাড়গ্রামে আলোকিত হবে, এ নিয়ে আলোচনা করব। ঝাড়গ্রাম লোকসভা নির্বাচন আগামী কাল। ঝাড়গ্রাম লোকসভা নির্বাচনকে সামনে রেখে পশ্চিমবাংলার রাজনীতির অন্যতম 42টি আসনের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ আসন ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম লোকসভা আসনটি প্রতিষ্ঠিত হয় 1962 সালে। 1962 সালে ঝাড়গ্রাম লোকসভা আসনটি প্রতিষ্ঠিত হয় এবং এটা জেনে রাখা দরকার, ঝাড়গ্রাম কিন্তু এসটি রিজার্ভ, শিডিউল ট্রাইব সংরক্ষিত আসন। ঝাড়গ্রাম লোকসভাটি 7টি বিধানসভা আসনকে নিয়ে গঠিত। তার মধ্যে হচ্ছে নয়াগ্রাম, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, গড়বেতা, শালবনী, বিনপুর আর হচ্ছে বান্দোয়ান। এই 7টি আসনকে নিয়ে ঝাড়গ্রাম লোকসভা আসনটি গঠিত, এই 7টি বিধানসভাকে নিয়ে। এবং 2021-এ বিধানসভা নির্বাচনে ঝাড়গ্রাম লোকসভা আসনটিতে নয়াগ্রাম এসটি সংরক্ষিত সিট বিধানসভা নির্বাচনে একেন্দ্রে জয়লাভ করেছিল টিএমসি, গোপীবল্লভপুর জয়লাভ করেছিল টিএমসি, ঝাড়গ্রাম জয়লাভ করেছিল টিএমসি, গড়বেতা জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস, শালবনী জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস, বিনপুর 21শে বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস এবং বান্ডুয়ান এসটি সংরক্ষণ রক্ষিত সিট জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। অর্থাৎ 2021 সালে বিধানসভা নির্বাচনে ঝাড়গ্রাম লোকসভা আসনটিতে তৃণমূল কংগ্রেস 7-এ 7 পেয়েছিল এবং 2024 সালে ঝাড়গ্রাম লোকসভা আসনটি তৃণমূল কংগ্রেসের প্রার্থী কালীপদ সরেন, সিপিআইএম প্রার্থী সোনামণি টুডু, জেপিপি প্রার্থী সুরিয়া সিং, বিজেপি প্রার্থী প্রণাথ টুডু, আইএসএফ প্রার্থী বাপি সরেন। অর্থাৎ 2024 সালে ঝাড়গ্রামে কিন্তু আইএসএফ প্রার্থী দিয়েছে এবং নতুন জেপিপি একটি অন্যতম পার্টি, গুরুত্বপূর্ণ পার্টি লোকসভা নিরিখে জেপিপি কিন্তু প্রার্থী দিয়েছে।
এবং সিপিআইএম সোনামণি মুর্মু কিন্তু সিপিআইএম হয়ে লড়ছে। ঝাড়গ্রামে 1962 সালে ঝাড়গ্রাম আসনটি প্রতিষ্ঠিত হওয়ার পর ঝাড়গ্রাম আসনটিতে কিন্তু 1962 থেকে 1977 সাল পর্যন্ত এখানে কিন্তু কংগ্রেসের দাপট ছিল। কংগ্রেস পরে বাংলা কংগ্রেস। 1977 থেকে 2014 সাল পর্যন্ত এই কেন্দ্রে সিপিআইএমের দবদবা ছিল। সিপিআইএম এই কেন্দ্রে একাধিকবার 1977 থেকে 2014 সাল পর্যন্ত এই কেন্দ্রে সিপিআইএম জয়লাভ করেছিল এবং মতিলাল হাঁসদা থেকে শুরু করে অন্যান্য নেতারা এই কেন্দ্রে বারবার জয়লাভ করেছে। 2014 সালে এই কেন্দ্রটি ছিনিয়ে নেন তৃণমূল কংগ্রেস। ডক্টর উমা সরেন 2014 সালে এই কেন্দ্রে জয়লাভ করে তৃণমূল কংগ্রেসের টিকিট নিয়ে। 2019 সালে এই কেন্দ্রে জয়লাভ করে কুণাল হেমব্রম বিজেপির হয়ে। এবং যদি একটু হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডের দিকে যাই, একটু যদি ইতিহাস ঘাঁটি ঝাড়গ্রাম লোকসভা আসনটিকে, 2019 সালে ঝাড়গ্রামে কুণাল হেমব্রম ভোট পেয়েছিল 6,26,583টি, অর্থাৎ বিজেপি 44.56% ভোট পেয়েছিল। টিএমসি থেকে বীরবাহা সরেন ভোট পেয়েছিল 6,14,816টি ভোট, অর্থাৎ বীরবাহা সরেন 43.72% ভোট পেয়েছিল। সিপিআইএম দেবলীনা হেমব্রম 2019 সালে 75,680টি ভোট পেয়েছিল এবং সিপিআইএম 5.38% ভোট পেয়েছিল। 2019 সালে সিপিআইএমের ভোটের অবনতি হয় 21.12%। ভাবুন, একটা পলিটিক্যাল পার্টির ভোটটা পুরোটাই চলে যাচ্ছে বিজেপির দিকে, অর্থাৎ 22% ভোটের অবনতি ঘটছে। 2014 সালে এই কেন্দ্রে জয়লাভ করছে টিএমসি। ডক্টর উমা সরেন 2014 সালে ভোট পেয়েছিল 6,74,504টি ভোট, অর্থাৎ তৃণমূল কংগ্রেস ভোট 54% ভোট পেয়েছিল। সিপিআইএম ডক্টর পুলিন বিহারী তিনি ভোট পেয়েছিলেন 3,26,621টি, অর্থাৎ 26% ভোট পেয়েছিল। বিজেপি বিকাশ মোদি তিনি ভোট পেয়েছিলেন 1,22,459টি, 9.47%। 2014 সালে বিজেপি ভোট পাচ্ছে ঝাড়গ্রাম থেকে 9.4%। 2019 সালে বিজেপি ভোট পাচ্ছে 2019 সালে বিজেপি ভোট পাচ্ছে 44.5%। মানে একটু মাথাটা কাজী ঠান্ডা মাথা ভেবে দেখুন, 2014 সালে বিজেপি ভোট পাচ্ছে 9.74% এবং 2019 সালে বিজেপি ভোট পাচ্ছে 44 দশমিক। পুরো ভোটটা বামেদের পুরো ভোটটা চলে যাচ্ছে কার কাছে? বিজেপির কাছে। 2009 সালে সিপিআইএম ঝাড়গ্রাম থেকে ভোট পেয়েছে 56.96%, সিপিএম জয়লাভ করেছে, এবং কংগ্রেস 26.40%, বিজেপি 4.70%। 2009 সালে ঝাড়গ্রামে বিজেপির টিকিটই বন্ধ, বিজেপির কোনো নামগন্ধ ছিল না। 2009 সালে বামেদের পুরো ভোটটা চলে গেল। 2009 সালের পর থেকে 14 সালে এবং 14 সালের পর থেকে 2019 সালে পুরো বামেদের ভোটটা শূন্য হয়ে গেল ঝাড়গ্রামে, পুরো ভোটটা গেল বিজেপিতে। এবং 2024 সালে ঝাড়গ্রামে টিএমসি প্রার্থী কালীপদ সরেন, তিনি কিন্তু এক অত্যন্ত জনপ্রিয় মুখ, এসটি অর্থাৎ সংখ্যালঘু, সরি শিডিউল ট্রাইব এসটি বা অলচিকি ভাষা, সাঁওতালি বা আদিবাসী ভাষা, অলচিকি ভাষার একটি অন্যতম জনপ্রিয় লেখক এবং তিনি অত্যন্ত পরিচিত মুখ আদিবাসী বেল্টে, এবং তিনি অত্যন্ত সাদামাটা সহজ সরল মানুষ কালীপদ সরেন তৃণমূল কংগ্রেস টিকিট দিয়েছে। অন্যদিকে সিপিআইএম বিজেপি তিনি কিন্তু প্রার্থীকে সরিয়ে দিয়েছেন। বিজেপি কিন্তু 2019 সালে যে প্রার্থী জয়লাভ করেছে তাকে কিন্তু টিকিট দেয়নি। অর্থাৎ বিজেপির জন্য ঝাড়গ্রাম আসন এবং আইএসএফ প্রার্থী দেওয়া প্রকৃত অর্থে কিন্তু ঝাড়গ্রামে একটা নতুন মাত্রা তুলে ধরেছে। আইএসএফ যিনি প্রার্থী অধ্যাপক বাপি সরেন, তাকে আমরা ন্যাশনাল বার্তা লাইভে বসিয়েছি। বাপিবাবু একজন অধ্যাপক, কিন্তু একজন ইয়াং লিডার, তিনি লড়ছেন ঝাড়গ্রামের বুকে। কিছুদিন আগে গড়বেতাতে নওশাদ সিদ্দিকী তিনি প্রচার করেছেন এবং আমরা ন্যাশনাল বার্তাতে তুলে দেখেছিলাম যে নওশাদ সিদ্দিকী কিংবা ঝাড়গ্রামে আদিবাসী মানুষের অধিকারের জন্য, আদিবাসী মানুষের প্রয়োজনীয় চাহিদার জন্য আদিবাসী মানুষকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা হচ্ছে, আদিবাসী মানুষের ন্যায্য জাস্টিস, ন্যায্য ন্যায় পাচ্ছে না, এই সমস্ত বিষয়কে সামনে রেখে এই ন্যায্য অধিকার ফেরানোর জন্য নওশাদ সিদ্দিকী লড়ছে, আগামী দিনে লড়বে এবং বাপি সরেন তার অন্যতম একজন সৈনিক। কিন্তু বাপি সরেন কি ফ্যাক্টর হতে পারে? বাপি সরেন কি কিছুটা যদি ভোট কাটে, বাম কংগ্রেসের ভোট কি বাপি সরেন কাটতে, আইএসএফ কাটতে পারবে? বা আইএসএফ এর কি এখানে জামানা জব্দ হবে? ভবিষ্যৎ লক্ষ্য নিচ্ছে, কিন্তু আইএসএফ সে অর্থে ঝাড়গ্রামে বিশাল বড় ফ্যাক্টর নয়। অন্যদিকে মেন ফ্যাক্টর হচ্ছে বিজেপি এবং টিএমসি। 2019 সালে লোকসভা নির্বাচন ছিল ভিন্ন লোকসভা নির্বাচন। বিজেপি যেভাবে প্রচার করেছিল তাতে বিজেপির মোদি ঝড়, মোদির স্রোত ছিল। এই মুহূর্তে কিন্তু মোদি ঝড় বা মোদির স্রোত সে অর্থে নেই এবং সেক্ষেত্রে মোদি ম্যাজিক কিন্তু ঝাড়গ্রামের লক্ষণীয় বিষয় নয়। ঝাড়গ্রামে আদিবাসী ভোট কালীপদ সরেনের একটা অন্যতম পপুলার নেতা তার দিকে যাচ্ছে এবং আদিবাসীকে নিয়ে আদিবাসী ভোটটাকে যদি টিএমসি পায় তাহলে কিন্তু টিএমসি এই কেন্দ্রে কিন্তু বাজিমাত করবে। অন্যদিকে বিজেপি তিনি কিন্তু আর একটা দাবার চাল খেলেছে। বিজেপি বলছে যে দেখুন আমাদের রাষ্ট্রপতি হচ্ছে দ্রৌপদী মুর্মু, আপনাদের আদিবাসী কথা একমাত্র বিজেপি বলে। রাষ্ট্রপতি ইস্যু যদি বিজেপি খাওয়াতে পারে তাহলে ঝাড়গ্রামে কিন্তু বিজেপির জন্য অনেকটা লড়াই করাটা অনেক আসান হবে, অনেকটা সহজ হবে। সব মিলিয়ে বলা যায় যে ঝাড়গ্রামে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, কেউ কারো এক ইঞ্চি মাটি ছাড়ছে না। ভবিষ্যতে লক্ষণীয় বিষয়, ঝাড়গ্রামে কিন্তু ভীষণ হাড্ডাহাড্ডি লড়াই লক্ষণীয় হতে চলেছে। যদি বাম কংগ্রেসের ভোট বাড়ে প্রকৃত অর্থে লাভ হবে টিএমসির, যদি বাম কংগ্রেসের ভোট কমে প্রকৃত অর্থে লাভ হবে বিজেপির, এবং যদি আইএসএফ এর ভোট বাড়ে তাহলে প্রকৃত অর্থে লাভ হবে কিন্তু যদি আইএসএফ এর ভোট বাড়ে তাহলে প্রকৃত অর্থে লাভ হবে বিজেপির, তাহলে সংখ্যা এবং টিএমসি দুজনেরই লাভ ক্ষতি হবে। ভবিষ্যতে লক্ষণীয় বিষয়, এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে হাড্ডাহাড্ডি লড়াই, ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করুন ন্যাশনাল বার্তা। ন্যাশনাল বার্তা প্রত্যেকটি খবর ইলেকশন সংক্রান্ত সমস্ত ধরনের আপডেট তুলে ধরে। শুভরাত্রি, অসংখ্য ধন্যবাদ।